এটা কি রাজশাহীর
রাজশাহী বাঘমারা মচমইল হাট
মসমল? এটা কি পানের জন্য বিখ্যাত খুব
পানের জন্য বিখ্যাত। রাজধানীর ভিতর দুইয়ের ধরা যায়, একের ধরা যাবে না, একের ধরা যাবে কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে?
হ্যাঁ হ্যাঁ,
কুষ্টিয়ার পরে এটাই বাংলাদেশের ভিতরে অন্যতম একটা বড় হাট,
জি জি, খুব সুন্দর।
আর সারা বাংলাদেশ থেকে লোক আসে জায়গায়।
এর শেষ নাই, কোনো ইয়ের থেকে আর না আসা নাই।
আচ্ছা,
খুব সুন্দর হাট এবং পানের জন্য বিখ্যাত। পান যে মিষ্টি পানের জন্য খুব।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি রাজশাহীর মচমইল পানের হাটে। এটি বাংলাদেশের অন্যতম একটি পানের বড় হাট। এখানে মিষ্টি পানের জন্য একটা বিখ্যাত বড় হাট। এত বড় হাট, আপনি একা ঘুরে ঘুরে দেখতে দেখতে আপনার পা ব্যথা হয়ে যাবে। আপনি আমি আজকে আপনাদেরকে এই হাটটাকে একটু একটু করে ঘুরে দেখাবো এবং কি এর দাম কতটুকু পাওয়া যায় সেই বিষয়টা আপনাদের জানাবো আমি।
ভাইয়া কি দাম বলছেন? চল্লিশ টাকা দাম দিচ্ছানো দিবে না, তেরোশো।
আপনার হাটের
হাটে এটা কোন চ্যানেলে যাবে?
আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে
এক হাজার দেওয়া লাগবে না, জমা সারালেন।
ইউটিউব ইউটিউব ইউটিউবে না না না,
একটা কাম ভালো পানে বহুত।
ভাই ইউটিউব চ্যানেল, ইউটিউব, ইউটিউবে, ইউটিউব, ইউটিউব, ইউটিউব।
লাগে না পান? হ্যাঁ তাই এক গাছ দেবো না? হ্যাঁ
কত করে ভাই? কত করে? কত করে?
চারশো টাকা পোয়া। চারশো দিবেন? দিবেন?
একটা লাগবে তো পাঁচশো টাকা তুমি দিলে।
হ্যাঁ।
রকি আগে দাও, রকি আগে দাও। ভাই এই ছাওয়ালটা না তুলেন তো, এই ছাওয়ালটা। না না কি স্যার পাঁচশো হবে, পাঁচশো।
আরেক না এই না কার বাবা।
ভাই এগুলো কি করে গেল দিয়ে?
বরের কাজ করে, বরের পান বরের।
ও, পান বরের কাজ করে। এক আটি কত করে বেচেন?
একশো টাকা।
এক আটি একশো টাকা, তো অনেক দাম।
দাম নাই, দাও টাকা দাও।
দিয়ে দাও।
যেটা এই হাটে মানুষ এত আসে, এত পানের জন্য বিখ্যাত, কেন বিখ্যাত?
এখানে অল ডিস্ট্রিক্ট থেকে পান আসে ভাই, ওই জন্য বিখ্যাত এখানে।
পানের দাম কি কম পাওয়া যায় নাকি বেশি?
না না, বেশি, পানের দাম বেশি।
পানের দাম বেশি, তারপরে মানুষ আসে এই জায়গায়, পান অনেক ভালো।
হ্যাঁ, পানের দাম বেশি আসে এখানে। বিভিন্ন সামের পান পাওয়া যায়, এই জন্য আসে, এই জন্য।
আচ্ছা আচ্ছা,
ওকে।
এলে কিসের দই?
পাতলা দই, এর নাম পাতলা দই।
হ্যাঁ হ্যাঁ, ও পাত্তা দই।
হ্যাঁ,
ও আচ্ছা, কত করে এগুলো?
তিরিশ টাকা পিস।
মানে ওই যায় এক মটকে তিরিশ টাকা।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
কি নেবেন ভাই, কি নেবেন? এদিকে আমার ধরেন দেখি, ধরেন ধরেন ধরেন, তিনটা লোক ধরেন ভাই।
পান কত করে? হ্যাঁ, পান কত করে বিক্রি করতেছেন?
পান বিভিন্ন দামের পান আছে ভাই।
মানে
দেড়শো টাকা বিড়ে, একশো ষাট টাকা বিড়ে, একশো আশি টাকা বিড়ে,
বিভিন্ন দামের পান আছে।
দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি?
দাম বেশি হয়ে যায় না?
হ্যাঁ, এখন বেশি দাম।
এই খরার জন্য বেশি তো হবেই।
না, আপনার লোকাল পর্যায়ে কত বেচবে? আপনার কাছ থেকে দেড়শো টাকা করে নিয়ে কিনে নিয়ে যায়, অন্য অন্য অঞ্চলে কত করে বেচবে তারা?
রাজশাহীর পানের দাম বেশি।
দুশো বিশ টাকা, আড়াইশো টাকা বেশি।
দেড়শো টাকা বিড়া বেচবে, একশো টাকা বিড়া গেলে দেড়শো বেচবে।
আচ্ছা,
এই মনে থেকে
কে বা
বিশ টাকা।
ওই ওদিক ধরেন ক্যামেরা, ধরেন। বাংলা আপনার ঘুরতেন যে ওদিক তাহলে হবে। পাঁচ কোটি মেরে হারা এদিক ঘুরেন।
এগুলো কি কিনছেন আপনারা সবাই?
হ্যাঁ ভাই কিনছি।
আচ্ছা, এগুলো আপনারা বিক্রি করেন কোন কোন জায়গায়?
পাবনা।
পাবনায় নিয়ে বিক্রি করেন।
হ্যাঁ পাবনা লেজা বিক্রি করি। এই যে মহরি সাহেবের কাছে জিজ্ঞেস করেন কিছু, কিছু ইয়ে নেন, তথ্য নেন। ভাই কিছু কোন?
অনাবৃষ্টি, অত্যাধিক খরা, পানের বাজার চড়া, বরের আবাদ সব নাই, মরে যাচ্ছে।
পানের বাজার বেশি,
এবার কি পানি লস হইব নাকি?
পানে কৃষকের লস হবে, কীটনাশকের দাম বেশি, বরের মানে অত্যাধিক খরার কারণে রোগ বালাই বেশি, পর মরে যাচ্ছে, পানি দিতে পারছে না, বড় আবাদ নষ্ট হচ্ছে।
বরে পোকা লাগছে,
এই জন্য কৃষক, রাজশাহীর কৃষকের মাথা থাক।
অনাবৃষ্টির কারণে পান বরে ধরছে না।
মানে এই বৃষ্টির কারণে এই অবস্থাটা হয়েছে।
হ্যাঁ, অনাবৃষ্টির কারণে শুধু।
কীটনাশক ওষুধের দাম বেশি, আমরা করে পারতেছি না। যখন কিনতেছি দুশো টাকা, কালকে তো পরে নিয়ে হচ্ছে আড়াইশো টাকা দিয়ে সেই ওষুধ।
সবচেয়ে বড় দুর্ভোগ হলো কীটনাশকের দাম বেশি, এই কারণে কৃষক
দাম বেশি।
এই যে এই যে এই যে এই যে পানের এই যে এই অবস্থা, পোকা লাগিছে।
মানে একবারে।
পোকা লাগার কারণে মনে করেন যে পান বিক্রি করা যাচ্ছে না। হ্যাঁ, হাটে এলে দোকানদারে পান নিতে চায় না, পান মনে করেন যে কালার না থাকলে পানের দামে দেয় না। হ্যাঁ, এই কারণে আমরা মনে করেন কৃষকেরা খুব কষ্টে আছি। এই পোকার আক্রমণ সবচাইতে বেশি খরার কারণে। বৃষ্টি হলে এই পোকা হইতো না।
আচ্ছা,
ও ভাই,
আসসালামু আলাইকুম ভাই, আপনি যে এগুলা যে বাঁশের যে এগুলা রাখছেন, হাটে নিয়ে আসছেন, এগুলো কি কাজে লাগে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে পানের বরজের কাজে লাগে।
এগুলো কি আপনারা বিক্রি করেন হাটে?
হ্যাঁ, হাটে বিক্রি করি।
এ দাম কেমন এগুলোর?
বিভিন্ন চব্বিশশো টাকা মনে করেন চার হাজার টাকা পর্যন্ত কাউন আছে।
মানে কেমন এই দামটা কেমন? কেজি? আমি কেজি আপনি বেচেন নাকি? না না, ও আজই মানে এক আটটি কত?
না, আটি বোঝা বোঝা চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, আপনারা এগুলো এগুলো বাড়িতে বানান এগুলো? না আপনারা কিনে নেন?
বাড়িতে কিনে এনে আসি, এখানে বাড়ির থেকে মোকাম থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ
ধন্যবাদ।
এই সালের ওই সালের ওই সালের
ভাই ও ও খুব কষ্ট আছে রে ভাই।
হ্যাঁ,
ভাই। কি অবস্থা?
অবস্থা খুব খারাপ ভাই, বেচা কেনা হচ্ছে টুকটাক রে ভাই।
বেচা কিনি ভালো? টুকটাক।
হ্যাঁ,
আসলে কি লাভ হইতেছে না লস হইতেছে?
লসই ভাই, লাভ হয়নি এখনো,
কেন এখন কি এখন তো কি সিজন না হলে?
এখনো সেদিন হয়নি,
আচ্ছা আচ্ছা, এর জন্য একটু বেচা কিনি কম।
কম।
এটা সিজন কখন লাগে?
আর পনেরো দিন পর থেকে শুরু হবে।
পনেরো দিন পর থেকে শুরু, মানে জ্যৈষ্ঠ মাসের অর্ধেক সময় থেকে।
হ্যাঁ, অর্ধেক সময় থেকে শুরু হবে ফুলভাবে ব্যবসা।
আচ্ছা
স্যার আনলে
হবে না।
পঞ্চাশ। আল্লাহ মালিক, এবারে দে আইসক্রিম দে।
ওরা দে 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 ওরা দে, ওরা উপর দে।
দে সিগন দেওয়া লাগবে রে,
ওরা কোন তো উপরে চল।
কি দরে পান
দেখে চার একটা ইয়া ওদের দে আটশো।
এটা আটশো এগারোশো বিশ।
ও ভাইয়া কোন চ্যানেল?